নেশা মুক্তি কেন্দ্রে মৃত্যু ঘিরে উত্তেজনা, ভাঙচুর রিহ্যাব সেন্টারে। ভাঙচুর চলল বারুইপুরের রিহ্যাব সেন্টারে। নেশামুক্তি কেন্দ্রে মৃত্যু ঘিরে উত্তেজনা, মারধরের কারণে মৃত্যু বলে উঠছে অভিযোগ। মৃত্যু হলো দক্ষিণ গড়িয়ার বাসিন্দা সৌরভ মণ্ডলের। নেশামুক্তি কেন্দ্রে রোগীর মৃত্যু ঘিরে উত্তেজনা বারুইপুরে, ব্যাপক মারধরের কারণেই মৃত্যু দক্ষিণ গড়িয়ার বাসিন্দার, এমনটাই অভিযোগ তুলছেন মৃতের পরিবারের সদস্যরা।
এই আধ ঘন্টা আগে ঠিক একজনকে অসুস্থ ছিল, সে বারুইপুর হসপিটালে ভর্তি ছিল, সে মারা গেছে। এবার সেইটা এইটা নিয়েই অভিযোগ আর কি, যে মারা গেছে সে, তার আত্মীয় স্বজনরা এসছে, তাদেরকে না বলে এই সমস্ত করা হচ্ছে।
প্রায় দিন এখানে রাত্রিবেলা আমার পাশেই বাড়ি, আমরা একটা ক্লাব সংগঠনের এতে আছি, বা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের আমি সেক্রেটারি। কিন্তু আমরা এখানে এসে একবার বারণ করেছিলাম যে পেশেন্টদের কেন মারধর করছেন আপনারা, তো তাতেও ওরা তাতে কোনো সযুক্তি নিয়ে আসেনি আমাদেরকে, মানে প্রায় সময় মারধর করতো। উল্টো দিকে আমাদের ঝর্ণা গোস্বামী আছে, আমাদের ক্লাব সদস্য, প্রাক্তন প্রেসিডেন্ট, ওনারাও সব একসঙ্গে এসে আমরা একদিন যৌথ উদ্যোগে বারণ করেছিলাম যে মারধর করলে কি এর সমস্যার সমাধান হয়?
যে ও একদিন সময় নিয়েছে, কালকের মধ্যে ও এটা তুলে দেবে, ওকে কেউ জানায়নি ও বলছে, সেই জন্য ও কিছু নাকি জানতো না। কিন্তু আজকে দশ বছর ধরে আমরা এই ভোগ করছি। এই পাগলাদের এখানে ধরে ধরে পেটাচ্ছে। আমরা এইদিকে ফ্ল্যাটে থাকি, ওইদিকে ফ্ল্যাটে, ওইদিকে ফ্ল্যাটে কাউন্সিলর থাকে, কাউন্সিলরের হাজব্যান্ড, কাউন্সিলরের ছেলে এবং আমরা পাড়া প্রতিবেশী, কোথায় গেলি বাবু, এরা আমরা সবাই মিলে এখানে এসেছি।
মানে ওরা পাগলা হতে হতে পাশের লোকজনও সব পাগলা হয়ে যাচ্ছে।
এত হয়েছে হচ্ছে ইন্দ্র নাকি কোনোদিন কিছু জানতে পারেনি বাড়ির মালিক। সে পুলিশের কাছে এখন বললো আমি কিছু কোনোদিন জানি না। তো ও এখন কথা দিয়েছে যে কালকের মধ্যে ওপরে এখনো পাগলরা আছে, পাগলের মালিকরা বেরিয়ে গেছে, কুকুরগুলো বেরিয়ে গেছে, ঘর ভাঙধর ভাঙাচোরা করা আছে। এবার আপনারা দেখুন কি করতে পারেন, আমাদের যেটুকুনি করার আমরা করেছি।
নেশামুক্তি কেন্দ্রে এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের পনেরো নম্বর ওয়ার্ডে। বারুইপুর পুরসভার এই পনেরো নম্বর ওয়ার্ডে দীর্ঘ দশ বছরের বেশি সময় ধরে চলছে এই বেসরকারি নেশামুক্তি কেন্দ্রটি। আর সেখানেই চিকিৎসাধীন ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার সাউথ গড়িয়ার বাসিন্দা সৌরভ মণ্ডল। আর সেই সৌরভের ওপরেই কার্যত শারীরিক ও মানসিক অত্যাচার করা হয়েছে, তাকে পিটিয়ে খুন করা হয়েছে, এমনটাই অভিযোগ সৌরভের পরিবারের সদস্যদের। আর সেই অভিযোগ তুলেই শুক্রবার রাতে নেশামুক্তি কেন্দ্রে ব্যাপক ভাঙচুর চালান তারা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়ে বারুইপুর থানার পুলিশ এবং স্থানীয় কাউন্সিলর ঘটনাস্থলে পৌঁছন। পরিস্থিতি সামাল দেওয়া হয়। তবে প্রশ্ন উঠেছে নেশামুক্তি কেন্দ্রের ভূমিকা নিয়ে। সেখানে সৌরভের উপরে অমানসিক অত্যাচার চালানো হতো, তাকে শুক্রবার বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ এবং সেখানে অসুস্থ হয়ে পড়লে তাকে স্থানীয় বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। বারুইপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করেছে এবং শনিবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। সব মিলিয়ে গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে। প্রশ্ন উঠেছে নেশামুক্তি কেন্দ্রের ভূমিকা নিয়ে। তারা নেশামুক্ত করানোর জন্য সঠিক কোন পদ্ধতি অবলম্বন করছেন, বিজ্ঞানসম্মত পদ্ধতি অবলম্বন করছেন নাকি বিজ্ঞানসম্মত পদ্ধতির পরিবর্তে মানসিক ও শারীরিক অত্যাচারের পদ্ধতি তারা ব্যবহার করছেন, তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থেকে প্রসেনজিৎ সাহা, News Time.